গাজায় শীত আসার আগেই মানবিক বিপর্যয় আরও ঘনিয়ে আসছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা জানিয়েছে, ইসরায়েলের বাধার কারণে আশ্রয় ও ত্রাণ সামগ্রী এখন জর্ডান ও মিশরের গুদামে আটকে আছে, যা গাজায় প্রবেশ করতে পারছে না। শীত ঘনিয়ে আসায় গাজার বাস্তুচ্যুত মানুষদের আশ্রয় ও উষ্ণতার তীব্র প্রয়োজন দেখা দিয়েছে। কিন্তু শরণার্থীদের জন্য পাঠানো সামগ্রী জর্ডান ও মিশরের ইউএনআরডব্লিউএ গুদামে আটকে আছে, ইসরায়েলের প্রবেশে বাধা দিচ্ছে। আন্তর্জাতিক বিচার আদালত বলেছিল, গাজায় ফিলিস্তিনিরা পর্যাপ্ত মানবিক সহায়তা পাচ্ছে না, তাই ইসরায়েলকে অবিলম্বে সহায়তা প্রবেশের অনুমতি দিতে হবে এবং খাদ্যকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার বন্ধ করতে হবে। এই রায়টি জাতিসংঘ সাধারণ পরিষদের দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের অনুরোধের ভিত্তিতে আদালতের দেয়া একটি আইনি পরামর্শমূলক মতামত, যা বাধ্যতামূলক নয়। এতে গাজা ও অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলের দায়িত্ব ও বাধ্যবাধকতা উল্লেখ করা হয়। এদিকে চলতি মাসের শুরুর দিকে হামাসের সঙ্গে করা নতুন যুদ্ধবিরতির পরও গাজায় পণ্য প্রবেশে ইসরায়েলের নিষেধাজ্ঞা বহাল রয়েছে। Ekramul Swadhin, news twenty one, international desk.